চাঁদমামা গানটি শাকিবের ক্যারিয়ারের অন্যতম চার্টবাস্টার্স হয়ে গেছে। এই গানটি নিয়ে দর্শকদের উন্মাদনা যেমন, তেমনই বানানো হচ্ছে রিলস এবং কি ডান্স স্টেপ দেওয়া হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে। অন্যদিকে এবার ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্ররা এক অন্যরকম রেকর্ড করেছে গানটির সঙ্গে নৃত্য পরিবেশন করে। পহেলা বৈশাখ উপলক্ষে দুর্দান্ত একটা নাচ দিয়েছে একটা টিম ব্র্যাক ইউনিভার্সিটিতে, যেটা সংবাদ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় ভাইরাল হয়েছে। স্পেশালি সাকিবিয়ানদের যত ফেসবুক গ্রুপ রয়েছে সেখানেও বেশ ভালোভাবেই ভাইরাল হয়েছে এই গানটির সঙ্গে ডান্স পারফরমেন্স। চাঁদমামা গানটি শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরেও দর্শক জনপ্রিয়তা অর্জন করেছে। এই পর্যন্ত শাকিব খানের দুইটি গান টানা হিট হয়েছে, একটি হচ্ছে চাঁদমামা আর অন্যটি হচ্ছে দুষ্টু কোকিল, আরও একটি রয়েছে সেটা হচ্ছে প্রীতম হাসানের উড়াদুরা। মোট তিনটি গান। সব মিলিয়ে শাকিবের ক্যারিয়ারের অন্যতম টার্নিং পয়েন্ট হতে চলেছে এই গান তিনটি।